ধুধু মরুভূমি, রোদে পোড়া বালি আর হাজার বছরের নীরবতা ভেঙে দাঁড়িয়ে আছে এক বিস্ময় মিশর পিরামিড। প্রশ্ন একটাই, কীভাবে সম্ভব হয়েছিল এই অবিশ্বাস্য নির্মাণ? চলুন ঘুরে আসি সভ্যতার সবচেয়ে রহস্যময় অধ্যায়। পিরামিড কি? পিরামিড প্রাচীন মিশরীয় রাজাদের সমাধিসৌধ। সবচেয়ে বিখ্যাত গিজার মহা পিরামিড, যা তৈরি হয়েছিল ফারাও খুফুর এর জন্য, যার প্রায় পঁয়তাল্লিশশো বছর আগে যখন বিশ্ব কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, তখন বানানো হয় এই বিশাল কাঠামো। উচ্চতা প্রায় চারশো একাশি ফুট, তেইশ লক্ষ পাথরের ব্লক দিয়ে তৈরি। কীভাবে বানানো হয়েছিল? প্রতিটি পাথরের ওজন ছিল দুই থেকে তিন টন, কিন্তু তখন ছিল না কোনো ক্রেন, ট্রাক বা কোনো মেশিন। বিশেষজ্ঞরা বলেন, র্যাম্পস বা স্লোপ তৈরি করে পাথর তোলা হতো উপরে, কিন্তু কীভাবে এত নিখুঁতভাবে কাটে ও বসানো হতো তা আজও এক রহস্য। পিরামিডের গোপন রহস্য। বিজ্ঞানীরা বলেন, পিরামিডের বিন্যাস মিলে যায় ওরিয়ন নক্ষত্রপুঞ্জের সঙ্গে। এর ভেতরেও এমন কিছু গোপন কক্ষ আছে যা আজও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। অনেকে তা বিশ্বাস করেন ভিন গ্রহবাসী বা এলিয়েনরাও জড়িত ছিল। কেন বানানো হয়েছিল? পিরামিড ছিল পরকালীন জীবনের প্রস্তুতি। মিশরীয় বিশ্বাসের মৃত্যুর পরে আত্মা চলে যেত অন্য জগতে, আর তাই ফারাওদের মমি করে পিরামিডে রাখা হতো। সঙ্গে দেওয়া হতো খাবার, স্বর্ণ ও অস্ত্র। হাজার বছর পরেও পিরামিড দাঁড়িয়ে আছে অক্ষত। এ যেন প্রমাণ, মানুষের মেধা, বিশ্বাস আর ইচ্ছাশক্তির সীমা নেই। কিন্তু এখনও উত্তর খুঁজে পাওয়া যায়নি অনেক প্রশ্নের। আপনারা কি মনে হয়, পিরামিড মানুষেরই বানিয়েছে, নাকি এর পেছনে আছে অন্য কিছু? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।